সব লিক করে দিব আশেপাশে যা চলতেছে আমাদের।
এই যে ছবি তোলার টাইমে কি হচ্ছে,
এটা হচ্ছে Uttara DiaBari শেষ মাথায় লেকের পারে, রাইট? বাদাম মিষ্টি না? ভালো মিষ্টি না?
এমন ঘামছেন কেন? কি কইরা আসছেন?
বাইক বাইক চালালে একটু ঘামাইতে হয়। মানুষ সত্যি বহুরূপী, পাগল। ওকে, হ্যাঁ, let's go, চলো।
আমরা যাচ্ছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
যত আঙ্গাল বাঙ্গালের যত বাঙ্গারি রাস্তা, এদিক দিয়ে আমি সারাটা জীবন ঢুকলাম, বুঝছো? ভালো রাস্তা চিনলামই না। মানে কি একটা অবস্থা! এটা কি, এটা কি একটা প্রশ্ন জাগে না, এটা কি? দুই দুইটা ফুটবল পরে এ কি ফাটলো? এই দাদু চাপ রে দাদু, আগে চাপ বাবা, আগে চাপ, চাপ বাবা চাপ। এই দাদু, এই নাম কি DiaBari?
হ্যাঁ,
নাম না DiaBari, এ লেখা দি DiaBari.
DiaBari.
ও, আমি তো এত বছর জানতাম DiaBari.
আমিও তো জানি DiaBari.
এই খোদা, আমরা কই যাবো? বামে?
ও, এইটা হচ্ছে DiaBari লেক। বামে না, বামে না, বামে রাস্তা ভালো না।
বামে কি তাহলে? আরে বামে গেলেই তো রাস্তা বাম। তুমি একটা বোকা, আমরা তো রাস্তা খুঁজতেই আছি ভিতরে। জায়গায় লাঠি দিয়ে আটকে রাখছে কে? ঢুকা নিষেধ নেই। ইস, এখানে বসে একটা চা খাইতে ভালো লাগলো, চা।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just To find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh.
আর কিছু বলতে চাও তো?
টাইমে কি হচ্ছে উজ্জ্বল ভাইয়ের সাথে?
একশো টাকা তোর জুতার দাম আর একশো মিলাই
আছে একশো টাকা, একশো টাকা আছে।
একশো টাকা।
একশো টাকা না থাকলে আমি বাসায় যাবো।
আমরা কি হাইটে যাবো আমরা? উজ্জ্বল ভাইয়া কি হইলো এটা আপনার সাথে?
আমরা গাড়িটা যাবো। পঞ্চাশ টাকা দিয়েছে, আরো একশো টাকা, কেমনে কি ভাই? How is it possible?
আল্লাহ জানে।
এটা লোকেশন হচ্ছে, এটা হচ্ছে Uttara DiaBari শেষ মাথায় লেকের পারে, রাইট? জায়গাটা ভালো, তবে কাপেল বেশি
হ্যাঁ, অনেক এক্সপোজ হচ্ছে।
হচ্ছে না, আমরা করতে চাচ্ছি না এই জন্য আর কি।
হ্যাঁ,
যদি করতে চাই ব্যাপারটা আলাদা হতো।
এটার দিকে কখন উঠছিলেন?
এটা আচ্ছা না,
হ্যাঁ, আসলে উঠে নাই, আমিও উঠি নাই।
তবে আমি ভয় পাই না, কিন্তু উঠি নাই, এখন উঠা হয় না। এখন উঠতে চাইলে পারি, জায়গার লোক এখন নাই। বাই the way ভালো বোট জার্নিটা আসলে মজার। ওই যে ঘুরতেছে, ওই যে একজন চলে গেছে কর্নারে, এগুলো আসলে একটা মজা।
হ্যাঁ,
আপনারা ঘুরতে আসলে বোট জার্নিটা খুব মজা। বাদাম মিষ্টি না, ভালো মিষ্টি না, এটা দেখানো যাবে না, দেখালে ঝামেলা আছে। ঠিক আছে, এখন আমরা আর একটু ভিতরে যাব, যেহেতু এক জায়গায় অনেকক্ষণ। তবে জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা যতবারই দাঁড়া থাকে খুব ভালো লাগে।
রোডটাও একদম, হ্যাঁ জায়গাটা আসলে খুব সুন্দর,
ঠিক আছে, হেভি একটা সুন্দর জায়গা, ভালো লাগতেছিল। তবে রোদের তাপটা একটু বেশি, তো সেই জন্য আমরা একটু ভিতরে যাব।
অনেক অনেক।
Let's go.
আমরা যাচ্ছি।
হ্যাঁ let's go, চলো। আমি দেখছি এদিকে বাইক নিয়ে যাইতে, তবে বাইক নিয়ে কত দূর যেতে পারুম সেটা জানি না, তাই তো করতে পারি নাকি?
হ্যাঁ,
কিন্তু রাস্তা তো ভালো না, রাস্তা তো
ঘুরে যেতে হবে।
খুবই খারাপ, রাস্তাটা খুব মারাত্মক খারাপ। এখানটা কই যায় প্রশ্ন হচ্ছে এই জায়গায়, এটা কি ভুলে পড়ছি আমরা এই জায়গায়?
আল্লাহ জানে, জানবেন না
আমি তো জানি না সামনে কি আছে, যাই এরপরে বুঝুম। এই জায়গায় কি বাইক টাইক নিয়ে আসে?
মনে হয় না।
আমি তো একটা বাইক দেখছিলাম, এখন ওই কি অর্ধেক রাস্তায় এসে আবার ঘুরে চলে গেল না এই রাস্তাটা পুরো গিয়েছে আমি তো জানি না। এই ভাইয়া, এদিক দিয়ে লাস্ট কই যায়?
রাস্তায় ওই সামনে শেষ, আর যায় না।
এরকম রাস্তায় এরপর আর কিছু নাই, তার মানে আমরা ফাও যাইতেছি, কোনো লাভ নাই।
হুম। এন নদী নদী।
মানুষ ঘুরে যারা।
ও ও
ওই যে মানুষ ওদিকে নামা যায়, হ্যাঁ বাইক নিয়ে নামা যায় উপরে থেকেই, তাহলে তো যা লাভ নেই
না। হুম।
লাভ নেই, লাভ নেই।
না।
বাট এই জায়গাটা সুন্দর বসার জন্য।
হ্যাঁ আমরা এই জায়গাটায় বাইকটা ঢুকামো, আর কই যাবো, যাওয়ার জায়গাটা কই? ওকে, এটা একটা খুব সুন্দর বসার জায়গা পেয়েছি। দাদু ফুচকা কত করে? ষাট। আচ্ছা একটা ফুচকা দিয়ে না, আমাদের পানি আছে? তা পানির বোতল ঠান্ডা তো নাই না? আচ্ছা ঠিক আছে, একটা ফুচকা দিয়ে না এদিকে। এটা খুবই সুন্দর একটা বসার জায়গা, প্লেসটা ভালো, খুবই সুন্দর। যাই হোক, আমরা এখন ফুচকা খাবো। এখানে অনেক গরম, তো গরমের ভিতরে ফুচকা টকটা একটু ভালো লাগার কথা। ফুচকাও খাওয়া একটা দেখানোর বিষয়, তোরা দেখবি কি আরে ফুচকা আমি খাম, তোরা দেখবি কে ভাই। যাই হোক, তারা আমাকে দুইটা সোলেমানি তরল দিছে, সেটা আমি এখন ফুচকা খাবো। আমি তো আসলে ফুচকা খাই না তুমি বুঝছো, মানে এই জায়গায় তো ফুচকা ছাড়া কিছু নাই। অনেক টেবিলটা বইতে হলে তো কিছু একটা অর্ডার দিতে হয়, মানে কী গরম একটা অর্ডার দিয়ে দিছে, আদারওয়াইজ কিন্তু আমি খাই না। আয় বাবা আয়, বিসমিল্লাহ। হুম, ব্যাপারটা হয়েছে কি, ওদের যে ফুচকাটা কাচের মতো, সাবান দিলে মনে হয় কাঁচ চাবাইতেছে, ভিতরে মাল দিছে দুগ্গা, উপরটা দেখা যায় বড়া, কিন্তু অ্যাকচুয়ালি ভিতরে দুগ্গা, মানে ভিতরে পুরো খালি ফুচকাটা। এবং খাওয়ার পর মনে হইতেছে যে বালি চাবাইতেছে। প্রথমে কাঁচ ভাঙছি, কাঁচের ভিতরে বালি বুলি, বুঝো নাই। যাই হোক, আমি নেক্সট আরেকটা খেয়ে দেখতেছি ট্রাই। মুখটা যেন কেমন একটা ই মারতেছে।
কি মারতেছে?
হুম, আগের মতোই। যাই হোক, আমি ফুচকাটা খেতে পারতেছি না, খুব মজা ফুচকাটা, তুমি চাইলে খেয়ে দেখতে পারো, টেস্ট করো। হ্যাঁ
আমি এটা খাইতে পারবো না, দেখেন
একটা খাও,
কি স্পেশাল খাবার এটা থেকে আবার এটা ঢালো। হুম, অনেক ফালতু।
জোরে বলা যাবে না, কারণ যে বানাইতেছে খারাপ দেখা যায়,
আমাদের অভ্যাস নাই এগুলা খাওয়ার, সমস্যা হচ্ছে এই জায়গায়।
সেটাই। যাই হোক, ব্যাপার না। যাই হোক, অনেক ভিডিও করলাম, ছবি তুললাম, এখন চলো আমরা এটা আমাদের অস্ত্রগুলো আমরা রেডি করতেছি।
হ্যাঁ,
যাই হোক, আমরা এখন রেডি। ধনু চলো, আমরা এখান থেকে এখন বেরোচ্ছি।
এই হচ্ছে ফুচকা মামার ফুচকা। মামা জায়গা হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। ফুচকার বিল তো দেয়নি রে বাবা, কত টাকা দেন বিল?
আশি টাকা ফুচকা একটা, পানি একটা।
পুরো ভুলে গেছি, রেখে ধরা আসলে মনে নাই ভাই, একবারে ভুলে গেছি। রেখে দাও, রেখে দাও। বুঝলাম না, আজকে আমরা কিন্তু অনেক জায়গায় বিল দিতে ভুলে গেছি, পরে আবার ব্যাক করে করে বিল দিলাম।
হ্যাঁ হুম
কাহিনী কি? কারণ হচ্ছে ওই যে আমরা এক জায়গায় দাঁড়ায় অনেকক্ষণ ভিডিও শ্যুট টুট করছি, এই জন্য ভুলে গেছি। কিন্তু বিকেল টাইম না, মানুষ আস্তে আস্তে পারবো। তবে বিকেলের লাস্ট ওয়েদারটা জোর ছিল, ও বাতাসটাও সেই। একজন এক্সপোজ করে দিলাম, খুশি থাকুক সে।
Ready for.
যাই হোক, আমাদের DiaBari ব্লগটা এখানেই শেষ।
তাহলে?
Thank you.